বাদুড়িয়া সম্প্রীতি মেলা দু হাজার তেইশ চব্বিশ শুরু হলো প্রদীপ উজ্জ্বলনের মধ্য দিয়ে। দেখুন সেই ছবি।
সিদ্ধার্থ মণ্ডল মহাশয়, প্রকাশ সর্দার মহাশয় এবং প্রতাপউদ্দিন আহমেদ দুজন সমাজসেবী, তাদেরকেও আহ্বান করছি। একই সঙ্গে শ্রী সুধাংশু মণ্ডল মহাশয়, আনিসুদ্দিন গাজী মহাশয় এবং পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অংশুমান দত্ত মহাশয়কেও আমরা আহ্বান করছি। সভাপতি, সহসভাপতি অভিজিৎ সরকার মহাশয় তিনিও আমাদের মধ্যে আছেন। গৌতম সিংহ, প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে সাংস্কৃতিক মঞ্চের আমরা উদ্বোধন করলাম। উদ্বোধন পর্ব চলছে। আজকে এই প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে যে উদ্বোধন পর্বটি আমরা শুরু করলাম, অর্থাৎ এই মঞ্চে এখন থেকেই আপনাদেরকে প্রতিদিন সুন্দর অনুষ্ঠান আমাদের আপনারা তুলে ধরবো আপনাদের কাছে। আপনাদের যথেষ্ট উপভোগ্য যে সমস্ত অনুষ্ঠান আছে, নাচের অনুষ্ঠান, গানের অনুষ্ঠান থেকে শুরু করে আবার কিছু শিক্ষামূলক অনুষ্ঠান থাকবে, যার মাধ্যমে আমরা সমাজকে কিছু বার্তা দিতে পারবো, কিছু শিক্ষা দিতে পারবো এবং সমস্ত ধরনের মানুষের রুচির কথা মাথায় রেখে আমরা এই মঞ্চে প্রতিদিন আপনাদের জন্য অনুষ্ঠান রেখেছি। আজকেও এখানে আছে বাংলা ব্যান্ড, একদম ছাত্র যুবদের জন্য, ছাত্র যুবদের জন্য বাংলা ব্যান্ড উড়ান, বাংলা ব্যান্ড উড়ান তারা আজকে থাকছেন। যে সকল প্রধান উপপ্রধানগণ যারা মঞ্চে আছেন এবং যে সকল কাউন্সিলর বর্গ উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সম্মানীয় কর্মাধ্যক্ষগণ, জেলা পরিষদের সদস্য সদস্যা যারা উপস্থিত হয়েছেন, তারা দয়া করে প্রদীপ প্রজ্বলন এই অংশটিতে অংশগ্রহণ করুন। সকলের উপস্থিতিতে সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে আজকে প্রদীপ প্রজ্বলনে যে মঞ্চের আমরা উদ্বোধন করলাম, এই মঞ্চে আর একটু পরেই আমরা এখানে নাচের অনুষ্ঠান পরিবেশন করব। সেই অনুষ্ঠান, যে অনুষ্ঠান পরিবেশিত হবে মিমি ডান্স গ্রুপের নৃত্যের অনুষ্ঠান এবং তারপরেই থাকবে বাংলা ব্যান্ড উড়ান। ছাত্র যুবদের কথা মাথায় রেখে আমরা প্রথম দিনের অনুষ্ঠানটাকে সাজিয়েছি। চলছে প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান। আমাদের মধ্যে যারা বিশিষ্ট ব্যক্তিত্ব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, এই মেলা মঞ্চটাকে আলোকিত করে রেখেছেন, এই মেলা মঞ্চটাকে উজ্জ্বল করে তুলেছেন, সেই সকল ব্যক্তিত্বদের মধ্যে দিয়ে আমরা আজকে এই মেলা মঞ্চের উদ্বোধন করলাম।
প্রদীপ প্রজ্বলনের পর্ব চলছে। এই পর্বটাকে একটু ত্বরান্বিত করা দরকার আছে। আমাদের আজকে এই মঞ্চে যে সকল অতিথিবৃন্দ আছেন তাদের মূল্যবান কিছু কথা আছে, কিছু আলোচনা আছে, কিছু বার্তা আছে। তারা আমাদের পাশে থেকে এই মেলা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিচালনা হতে একদিকে যেমন সহযোগিতা করবেন, অন্যদিকে আমাদের উপদেশ দেবেন। আমাদের উপদেষ্টা মণ্ডলী এখানে যারা উপস্থিত আছেন, এই প্রদীপ প্রজ্বলনের শেষে আমি আহ্বান করব।